এখানে এখন পর্যন্ত মার্কারের দাগগুলো আছে। গাড়িটা একদমই সুপার ফ্রেশ এবং এই নাটে যদি কোনো স্ক্র্যাচ থাকে সে গাড়ি আমরা আমাদের শোরুমে তুলি না। বয়স মাত্র 13 দিন, এটা কি বিলিভ হওয়ার মতো কথা? এটা হচ্ছে 2024-এর, বয়স হয়েছে মাত্র 17 দিন। 376 কিলোমিটার চলা গাড়ি নিয়ে আসছি আপনাদের জন্য, N160।
তো 12 দিন বয়স, চলছে 300 কিলোমিটার না কত কিলোমিটার, শুক্র শুক্র 8 দিন বয়সের গাড়ি পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। এছাড়াও দেখেন ফ্রেজার আছে এখানে, কমলা সুন্দরী আছে, আর এটা নাকি এখনো এক মাস বয়সই হয় না এই পালসার এবিএসটার। পাশে আছে N160, ঠিক পাশে 21 দিন বয়সের জিক্সার FI ABS কিন্তু পেয়ে যাবেন আজকে ভিডিওতে। আজকে ভিডিওটা যারা কিনা ঈদকে সামনে রেখে বাইক কেনার কথা ভাবতেছেন ভাই, একটু স্কিপ করে না, সম্পূর্ণ ভিডিওটা দেখেন। সুজুকির অনেক গাড়ি আছে, মনোটন গাড়ির অভাব নাই, FZ version 2, version 3, BS4, BS6 একদম ভরপুর আছে। অনেক প্রবাসী ভাইরা আছেন তারা কিনা রমজানের ঈদে আসেন না, তারা অপেক্ষা থাকেন কখন কুরবানি ঈদ হবে, দেশে আসবেন, কুরবানি করবেন, ঠিক সেই সাথে সাথে আপনার পছন্দের বাইকটা কিনবেন। তাদের জন্য কিন্তু আজকে অনেকগুলো বাইক রাখছি। এছাড়াও যারা কিনা একটা নতুন বাইক কেনার কথা ভাবতেছেন ঈদকে সামনে রেখে, একটু ভিডিওটা মিস করেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আমরা কিন্তু আছি এই মুহূর্তে নতুনের মতো বাইকের শোরুম, এটা হলো bike heaven. আমার সাথে কিন্তু সুমন ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
কালেকশন তো ভাই আজকে পুরাই করা, 10 দিন বয়সের গাড়ি, 12 দিন বয়সের গাড়ি, 21 দিন বয়সের গাড়ি, কই পাইলেন এগুলা ভাই কন তো?
এগুলো সব আপনার ভিউয়ার্সদের জন্য আমরা কালেক্ট করে রেখেছি। যারা একদম নতুনের মতো গাড়ি চাচ্ছেন, একদম শোরুম কন্ডিশনে, তাদের জন্য আমরা এই গাড়িগুলো নিয়ে আসছি তাদের হাতে তুলে দেওয়ার জন্য।
এজন্য করতে হবে কি, সবগুলো বাইক দেখতে হলে অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। পুরো ভিডিও জুড়ে আমি হাসান, আমার সাথে কিন্তু সুমন ভাই থাকতেছে। আপনারা দেখছেন totoman. চলুন শুরু করছি আমাদের আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সুমন আছি বাইক হেভেনের পক্ষ থেকে এবং আমাদের শোরুম হচ্ছে মিরপুর bike heaven, যেটা আপনার হচ্ছে স্টেডিয়ামের 1 নম্বর গেটের সাথে যে স্টেডিয়াম আউটার মার্কেট, তার 11 নম্বর দোকান। তাছাড়া আপনি গুগল ম্যাপে জাস্ট bike heaven লিখবেন, এক্স্যাক্টলি আমাদের এই লোকেশনটা পেয়ে যাবেন। এবং আমাদের কাছে কেমন গাড়ি পাবেন? কম বয়সী গাড়ি পাবেন এবং অনটেস্ট গাড়িগুলো পাবেন। যেহেতু অনটেস্ট গাড়ি, আপনি কিন্তু ফার্স্ট ওনার হয়ে যাচ্ছেন। সময় বেশি না নিয়ে চলেন হাসান ভাই, এক নজরে প্রত্যেকটা বাইকের ডিটেলস দেখিয়ে ফেলি। প্রথমে আমরা এখানে চলে আসি পালসার। বাংলাদেশের সব থেকে সেল হওয়া এবং সব থেকে পপুলার বাইক হচ্ছে এইটা। আমরা যেটা দেখাচ্ছি এখন double disc double channel ABS। এইখানে যদি দেখেন আপনি, এখানে এখন পর্যন্ত মার্কারের দাগগুলো আছে। গাড়িটা একদমই সুপার ফ্রেশ এবং এই নাটে যদি কোনো স্ক্র্যাচ থাকে সে গাড়ি আমরা আমাদের শোরুমে তুলি না। এটার বয়স হয়েছে মাত্র 21 দিন। 21 দিনের এই ব্ল্যাক এবং ব্লু কালার কম্বিনেশনের Pulsar double disc double channel ABS এর গাড়িটা পেয়ে যাবেন 2 লক্ষ টাকায়। তার পাশে আছে Gixxer naked FI, double disc FI, orange এবং সিলভার কালার কম্বিনেশনের 2023-এর, এটার প্রাইস দিয়েছি আমরা 2,35,000 টাকা। ঠিক তার বিপরীতে আছে হচ্ছে Gixxer naked FI ABS, black এবং নিয়ন কালার কম্বিনেশনে 2023-এর ম্যানুফ্যাকচার, এটার প্রাইস দেওয়া হয়েছে 2,58,000 টাকা।
সেম কন্ডিশনের মাত্র 21 দিন বয়সের বাইকও কিন্তু আজকে ভিডিওতে পেয়ে যাবেন।
মাত্র 21 দিন বয়স। দেখেন এখানে টায়ার মার্কিংটা দেখতে পারবেন এবং ডকুমেন্ট দেখলেই বুঝতে পারবেন অ্যাকচুয়ালি যে এটা কি অ্যাকচুয়ালি অথেন্টিক 21 দিন বয়স কিনা। চলেছে মাত্র 1026 কিলোমিটার। এটা হচ্ছে জিক্সার নেকেড FI ABS।
FI ABS এর এই নেকেড ভার্সনটা পেয়ে যাবেন 2,65,000 টাকায়। মনোটন, এটা হচ্ছে 2023-এর manufacture, glossy black colour single disc, এটার প্রাইস দিয়েছি আমরা 1,85,000 টাকা। তার পাশে আছে classic edition matte black colour কম্বিনেশনে, এটার প্রাইস দিয়েছি আমরা 1,90,000, এটাও 2023-এর ম্যানুফ্যাকচার। এবং এরপরে আছে N160, Pulsar, Bajaj কোম্পানির পালসার জগতের একদম সর্বশেষ যে মডেল এটা হচ্ছে সেটা N160। এটা হচ্ছে double disc, double channel ABS পাবেন, FI engine পাবেন এবং খুবই শক্তিশালী বডি পাবেন। এটা যদি আপনার ডানে বামে পড়েও যায় কোনো ধরনের ওরকম ক্ষতি হবে না। এটা হচ্ছে 2023-এর ম্যানুফ্যাকচার, প্রাইস দিয়েছি আমরা 2,30,000 টাকা। এরপরে আমরা এইখানে চলে আসি, দুইটা গাড়ি কিন্তু দেখতে একদম সেম, কিন্তু দুইটার কম্বিনেশন বা দুইটার ভিতরে কিছু ডিফারেন্স আছে। একদম কর্নারে যদি চলে যাই, এটা হচ্ছে FZS version 3 BS4 version, এটার প্রাইস দিয়েছি আমরা 2,35,000 টাকা, 23-এর মডেল। এর পাশে আছে ম্যাট ব্লুর ভিতরে, এটাও FZS version 3, কিন্তু এটা হচ্ছে BS6 version. BS6 মানে কি আপনি ইঞ্জিনটা BS6 পাচ্ছেন। এটার প্রাইস দিয়েছি আমরা 2,45,000 টাকা। এরপরে যার 4B প্রয়োজন, যে 4B আপনি একদম শোরুম কন্ডিশনে চাচ্ছেন, গাড়ি বাসায় নিয়ে যাবেন কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনি সেকেন্ড হ্যান্ড বাইক কিনেছেন, তার জন্য এই বাইকটা আমরা সাজেস্ট করবো। একদম শোরুম কন্ডিশনে আছে এবং এটা হচ্ছে 2024-এর ম্যানুফ্যাকচার, অথেন্টিক লুক পাবেন এবং চুল পরিমাণ কমপ্লেন আপনার গাড়ির এগেনস্টে থাকবে না। এটা যদি টায়ারটা দেখেন, এখন পর্যন্ত টায়ারের কন্ডিশন একদমই সুপার ফ্রেশ। আপনি যদি খুব কম ইউজ করেন তাহলে কিন্তু 1 থেকে 1.5 বছর ইজিলি আপনার টায়ার চলে যাবে। এবং পিছনে যদি দেখেন, পিছনের টায়ারও একদম সুপার ফ্রেশ এবং গাড়ির যে নাটগুলোতেও কোনো ধরনের স্ক্র্যাচ পাবেন না। এটার প্রাইস দিয়েছি আমরা 2,05,000 টাকা। এরপরে এখানে ইয়ামাহা কোম্পানির গুডিল বলা যায়, যেটা হচ্ছে ফেজার। এই একটা বাইক যেটা ঈদের সময় অনেক কোম্পানি কিছু কিছু অফার দেয়, কিন্তু এই গাড়ির এগেনস্টে কোনো অফার চলে না, কারণ এটা নামেই চলতেছে। ফেজার সিঙ্গেল ডিস্কের এই গাড়িটা মার্কেট প্রাইস হচ্ছে 3,25,000 টাকা। আমাদের কাছ থেকে 23-এর মডেলের এই ফেজারটা পেয়ে যাবেন 2,85,000 টাকায়। এরপরে এখানে দেখেন 376 কিলোমিটার চলা গাড়ি নিয়ে আসছি আপনাদের জন্য।
বয়স মাত্র 13 দিন,
বয়স মাত্র 13 দিন। এটা কি বিলিভ হওয়ার মতো কথা? বিলিভ করতে আপনি বাধ্য, কারণ এটা ডকুমেন্ট একদম জেনুইন, গাড়িটাও একদম 100% অফিসিয়াল, স্পেশাল এডিশন, ব্লু এবং সিলভার কালার কম্বিনেশনে। এটা হচ্ছে শুধু FI, non ABS, double disc. এটার প্রাইস দিয়েছি আমরা 3,05,000 টাকা। যেই স্পেশাল এডিশনটা মার্কেট থেকে কেনার কথা ভাবছেন, টাকা জমাচ্ছেন বা প্রিপারেশন নিচ্ছেন, অবশ্যই একবার হলেও bike heaven ঘুরে যাবেন। আশা করি আপনি এই গাড়িটা অবশ্যই পছন্দ করবেন এবং ভালো একটা অ্যামাউন্ট সেভ করতে পারবেন। এরপর আছে স্পেশাল এডিশনের অরেঞ্জ এবং সিলভার কালার কম্বিনেশনের জিক্সার SF FI ABS। এটা হচ্ছে 2024 সালের।
কমলা সুন্দরী, 24 সালের এটা।
24 সালের, এটার প্রাইস দিয়েছি আমরা 3,20,000 টাকা। এটাও কিন্তু ভালো একটা অ্যামাউন্ট আপনি মার্কেটের তুলনায় সেভ করতে পারবেন। GSX-R, এটা হচ্ছে 2024-এর। 24 কীভাবে বুঝবো, কমন হয়ে গেছে এই বিষয়টা বলতে বলতে। আসলে র্যানকনের আপনি ট্যাগ পেয়ে যাবেন এখানে, তো এটা তো র্যানকনের ট্যাগ থাকবেই, কারণ যেহেতু 24-এর মডেল, চলেছে মাত্র 4000 কিলোমিটার। এটার প্রাইস দিয়েছি আমরা 4,20,000 টাকা। আর এটার ইন্টারনাল ডিটেলস সম্পর্কে ওইভাবে বলার কিছু নেই, সিম্পল বিষয় হচ্ছে double disc, double channel ABS, FI engine. আর এটা যে কিনবে সে ওইভাবে অ্যানালাইজ করেই আসবেন অবশ্যই, আমরা আশা করি। সো আপনি যদি GSX-R একদম মার্কেট থেকে নতুন কেনার প্রিপারেশন নিয়ে থাকেন, একবার হলেও bike heaven ঘুরে যাবেন, আশা করি অবশ্যই আপনার বাইকটা পছন্দ হবে। জিক্সার নেকেটের ভরপুর কালেকশন আছে আমাদের কাছে। এইখানে যেটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক এবং নিয়ন কালার কম্বিনেশনে 2023-এর, এটার প্রাইস দিয়েছি আমরা 2,58,000 টাকা। ঠিক তার অপোজিটে চলে আসি, আরও একটা ফেজার আছে আমাদের কাছে রেড কালার কম্বিনেশনে, 22-এর ম্যানুফ্যাকচার, 23-এর কেনা, এটার প্রাইস দিয়েছি আমরা 2,75,000 টাকা। এরপরে স্কুটি নিয়ে আসছি, খুব কিউট একটা স্কুটি সুজুকি কোম্পানির, এটার নাম হচ্ছে XS 125, FI ইঞ্জিনে পাবেন, গ্লসি ব্ল্যাক কালার, ইন্টারনাল ডিজাইনটা খুবই সুন্দর, মানে এটা বসার পরে মনে হবে একটা ছোটোখাটো প্রাইভেট কারে বসেছেন, এটা ডিজাইনটা এত সুন্দর এবং ছোটোখাটোর মধ্যে একটা বেস্ট স্কুটি বলা যায় এটা। 2023-এর এই স্কুটির প্রাইসটা দেওয়া হয়েছে 1,75,000 টাকা। জিক্সার SF FI ABS black এবং রেড কালার কম্বিনেশনে 2022-এর ম্যানুফ্যাকচার একটা গাড়ি নিয়ে আসছি আমরা, যার বাজেটটা একটু কম, কিছু টাকা কম, তার জন্য এই বাইকটা একটা বেস্ট একটা বাইক হবে। এটার প্রাইস দিয়েছি আমরা 2,80,000 টাকা। এটা হচ্ছে 2022-এর ম্যানুফ্যাকচার। মনোটন আছে এখানে গ্লসি মেরুন কালার, 23-এর ম্যানুফ্যাকচার, এটার প্রাইস দিয়েছি আমরা 1,80,000 টাকা। তার পাশে আছে গ্লসি ব্লু কালারের মনোটন, এটা হচ্ছে 2023-এর, সরি 22-এর মডেল, এটার প্রাইস দিয়েছি 1,75,000 টাকা। এরপর আছে এখানে পালসার, পালসার ডাবল ডিস্ক 2023-এর ম্যানুফ্যাকচার, এটার প্রাইস দিয়েছি আমরা 1,75,000 টাকা। এরপরে আছে গ্লসি ব্ল্যাক কালারের 24-এর মডেলের monotone single disc, glossy black colour, এটার প্রাইস দিয়েছি আমরা 1,85,000 টাকা। এর পাশে আছে গ্লসি ব্লু কালারের 24-এর ম্যানুফ্যাকচারের গাড়ি, 24-এর মডেল, সিঙ্গেল ডিস্ক, মিরপুর বিআরটির নাম্বার করা আছে। গাড়িটা কেনার পরে আপনার ইন্টারনাল কোনো কিছুই করানো লাগবে না, কজ এই গাড়িটা একদমই সুপার ফ্রেশ এবং টুকটাক যা যা মডিফিকেশন দরকার এটা ওটা ইনস্টল করা আছে। মিরপুর বিআরটি 2 বছরের নাম্বার পেয়ে যাবেন 24-এর মডেল, এটার প্রাইস দিয়েছি আমরা 1,95,000 টাকা ফিক্সড।
দুইটা জিক্সার পাশাপাশি আছে, দুইটার মধ্যে কিন্তু আপনার র্যাঙ্কনের লোগো পেয়ে যাবেন।
4B আপনার যেই কালারটাই লাগবে প্রত্যেকটা কালারই আলহামদুলিল্লাহ এই মুহূর্তে আমাদের বাইক হেভেনে আছে এবং প্রত্যেকটা ভেরিয়েশনই আছে। এটা হচ্ছে double disc single channel ABS glossy blue colour 22-এর model, এটার প্রাইস দিয়েছি আমরা 1,80,000 টাকা। এইমাত্র আমাদের এই গাড়িটা নামলো, ভিতরে আমরা দেখিয়েছি শুধু এফআই, আর এইখানে আমরা দেখাচ্ছি এফআই এবিএস অরেঞ্জ এবং সিলভার কালার কম্বিনেশনে 2023-এর, এটার প্রাইস দিয়েছি আমরা 2,58,000 টাকা।
তারপরে এখানে রাইডার, যে একদম মার্কেট থেকে নতুন কেনার কথা চিন্তা করছেন যে সেকেন্ড হ্যান্ড বাইক আপনি কিনবেন না, একদম নতুন শোরুম থেকে কিনবেন, তার জন্য এই বাইকটা বেস্ট একটা বাইক হবে। এটা হচ্ছে 2024-এর, বয়স হয়েছে মাত্র 17 দিন। এটার প্রাইস দিয়েছি আমরা 1,50,000 টাকা। দেখেন টায়ার মার্ক দেখেন। আমাদের বেসিক্যালি কালেকশনগুলো একদমই সুপার ফ্রেশ হয় এবং একদমই নতুনের মতো হয়, এই জন্য আমাদের প্রাইস অন্যান্য শোরুমের থেকে হাই, কারণ অন্যান্য শোরুমে এই ধরনের কন্ডিশনে গাড়ি পাবেন না। আর যদি আপনি আপডেট মডেল কিনতে চান অবশ্যই প্রাইসটা আপনার বাড়িয়ে কিনতে হবে। এখানে আছে 23-এর রাইডার, 23-এর রেড এবং ব্ল্যাক কালার কম্বিনেশনে এটার প্রাইস দিয়েছি আমরা 1,35,000 টাকা। এরপর এখানে দুইটা 4B আছে। কর্নারটা যদি চলে যাই, কর্নারটা হচ্ছে 2023-এর double disc single channel ABS এর 4B, এটার প্রাইস দিয়েছি আমরা 1,90,000 টাকা। তার ঠিক পাশে আছে ডাবল ডিস্ক 2024-এর কেনা, 24-এর কেনা এই 4Bটা পেয়ে যাবেন 1,85,000 টাকায়, অনলি ডাবল ডিস্ক। সো আমরা bike heaven ওয়ানের কালেকশন কী কী আছে প্রত্যেকটার আউটলুক সহ ইন্টারনাল কন্ডিশনও বলার চেষ্টা করলাম এবং প্রাইস বলার চেষ্টা করলাম। এখন চলেন bike heaven টুতে চলে যাই। চলে আসছি আমরা bike heaven টুতে। Bike heaven 2 হচ্ছে এক আজব গোডাউন, যেটার মধ্যে আপনি সকল ব্র্যান্ডের বাইক একাধিক পেয়ে যাবেন। প্রথমে এখানে দেখাই আমরা নন এক্স কানেক্টের একটা বাইক। নন এক্স কানেক্টের 2018-র মডেল ডাবল ডিস্কের 4B পেয়ে যাবেন 1,40,000 টাকায়। তার পাশে আছে জিক্সার SF FI ABS black এবং রেড কালার কম্বিনেশনে যেটা সেটা, এটা হচ্ছে 2023-এর মডেল এবং মিরপুর বিআরটির নাম্বার করা অবস্থায় পাবেন। 2025-এর একদম শেষ পর্যন্ত কাগজ আপডেট করা আছে। এটার প্রাইস দিয়েছি আমরা 3,10,000 টাকা। জোড়া টুবি দেখাবো আজকে আমরা। প্রথম যেটা দেখতে পাচ্ছেন এটার বয়স হয়েছে মাত্র 1.5 মাসের মতো,
দুইটাই পাচ্ছেন এবিএস এ।
দুইটাই পাচ্ছেন এবিএস। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাত্র 1200 কিলোমিটার চলেছে। টুবি যে একদম নতুন শোরুম থেকে কিনতে যাচ্ছেন একবার ঘুরে যাবেন আমাদের bike heaven থেকে। এটার প্রাইস দিয়েছি আমরা 1,75,000 টাকা। ঠিক তার পাশে যেটা এটা হচ্ছে 2023-এর ম্যানুফ্যাকচার, এটার প্রাইস দিয়েছি আমরা 1,65,000 টাকা। তার পাশে আছে double disc single channel ABS এর 4B red colour X connect, এটার প্রাইস দিয়েছি আমরা 1,75,000 টাকা। এরপরে তো এইখানে বাইক আছেই, আপনার কোন বাইক লাগবে, ছোট বাইক বড় বাইক যেটা লাগবে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আজকে জোড়ায় জোড়ায় বলার চেষ্টা করবো প্রাইসগুলো। প্রথমে যে এই তিনটা দেখতে পাচ্ছেন, এখানে একটা ব্ল্যাক কালার রাইডার, এখানে একটা রাইডার, এখানে একটা রাইডার, এই তিনটা রাইডার পেয়ে যাবেন 1,35,000 করে। তার পাশে আছে এখানে দুইটা glossy maroon, glossy purple colour বা ব্লু কালার, আর এখানে আছে ইয়েলো কালার। এই দুইটার প্রাইস দেওয়া হয়েছে 1,25,000 করে। আরও যদি ছোটো গাড়ি লাগে আপনাদের, এখানে কিন্তু আপনারা মেট্রো প্লাস পেয়ে যাবেন। মেট্রো প্লাস এটা হচ্ছে 2023-এর সিবিএস ব্রেকে পাবেন এবং একদম নতুন গ্রাফিক যেটা সেটা সামনে হচ্ছে এলইডি হেডলাইট। এই দুইটার প্রাইস দেওয়া হয়েছে 1,10,000 করে। যেটা নেবেন আপনি আপনার মতো করে দেখে শুনে নিতে পারবেন। তারপর এখানে আছে স্প্লেন্ডার প্লাস, দুইটা আছে। এটা যেটা দেখতে পাচ্ছেন 22-এর ম্যানুফ্যাকচার, এটার প্রাইস দিয়েছি 75,000 টাকা। তার পাশে আছে 23-এর ম্যানুফ্যাকচার, এটার প্রাইস দিয়েছি 85,000 টাকা। স্ট্রাইকার আছে এখানে ব্ল্যাক এবং টিয়া কালার কম্বিনেশনে 21-এর ম্যানুফ্যাকচার, এটার প্রাইস দিয়েছি আমরা 95,000 টাকা। তার পাশে আছে মেট্রো প্লাস, একদম নতুন, একদম নতুন বলা চলে, বয়স কিছুদিন হয়েছে, এটার প্রাইস দিয়েছি আমরা 1 লক্ষ টাকা। এর পাশে আছে স্পেশাল এডিশনের হর্নেট, হর্নেটের হচ্ছে গ্রে এবং টিয়া কালার কম্বিনেশনে, এটার প্রাইস দিয়েছি আমরা 1,70,000 টাকা। এরপর যদি এক্সটেকের দিকে যাই, এক্সটেক এটা হচ্ছে সিবিএস ব্রেকে পাবেন, সিঙ্গেল ডিস্ক এবং এটার সামনে এলইডি হেডলাইট, পাশাপাশি এটা ডিজিটাল মিটার পেয়ে যাচ্ছেন। আর ইগনিটর জগতের এটা হচ্ছে সব থেকে আপডেটেড যে মডেল, এটা হচ্ছে সেটা। এটার প্রাইস দিয়েছি আমরা 1,30,000 টাকা। তার পাশে আছে এখানে SP Shine, SP Shine glossy blue colour, এটা হচ্ছে 2022-এর ম্যানুফ্যাকচার, প্রাইস দেওয়া হয়েছে 1,30,000 টাকা। তার পাশে আছে এইচএফ ডিলাক্স, এইচএফ ডিলাক্স এটা হচ্ছে 2022-এর, এটার প্রাইস দিয়েছি আমরা 95,000 টাকা। এর পাশে দেখেন হায়াতি ইপি আছে, একদম ছোটোর মধ্যে খুব কিউট একটা গাড়ি, মাইলেজ পেয়ে যাবেন 55 থেকে 60, এটার প্রাইস দিয়েছি আমরা 90,000 টাকা। এর ঠিক সামনে যদি চলে আসি, এখানে পেয়ে যাবেন এনএস 160, এটা হচ্ছে 2022-এর এবিএস এবং রিফ্রেশ এডিশন যেটা, এটা হচ্ছে সেটা, এটার প্রাইস দিয়েছি আমরা 1,55,000 টাকা। তার পাশে আছে এখানে হাঙ্ক, হাঙ্ক এটা হচ্ছে 2022-এর model, double disc single channel ABS, এটার প্রাইস দিয়েছি আমরা 1,45,000 টাকা। এরপরে এখানে লিভো আছে, লিভো একদম নতুন, যদি শোরুম থেকে আপনি কিনতে চান, এটা হচ্ছে 2023-এর নিউ গ্রাফিক যেটা, এটা হচ্ছে সেটা। নতুন যদি কিনতে চান চলে আসবেন বাইক হেভেনে, এটার প্রাইস দিয়েছি আমরা 1,25,000 টাকা, মার্কেটের থেকে ভালো একটা অ্যামাউন্ট আপনি সেভ করতে পারবেন। তারপর আছে এখানে Pulsar, Pulsar double disc double channel ABS, এটার প্রাইস দিয়েছি 1,80,000। তার পাশে আছে পালসার, এটাও double disc double channel ABS, black এবং ব্লু কালার কম্বিনেশনে, এটারও প্রাইস দিয়েছি 1,80,000 টাকা। এরপর আছে এখানে ডিসকভার, ডিসকভার এটা হচ্ছে 110, 22-এর ম্যানুফ্যাকচারের 110, এটার প্রাইস দিয়েছি আমরা 1,18,000 টাকা। তার পাশে আছে 125, 22-এর ম্যানুফ্যাকচার, এটার প্রাইস দিয়েছি আমরা 1,35,000 টাকা। নাম্বার করা যদি ভার্সন 2 আপনার প্রয়োজন হয়, এই মুহূর্তে আমাদের কাছে নাম্বার করা ভার্সন 2 22-এর মডেলের একটা আছে, মিরপুর বিআরটির নাম্বার পেয়ে যাবেন, এটার প্রাইস দিয়েছি আমরা 2,05,000 টাকা। এর পাশে আছে এখানে হাঙ্ক, হাঙ্ক এটা হচ্ছে 2021-এর manufacture, double disc single channel ABS, glossy blue colour, এটার প্রাইস দিয়েছি 1,35,000 টাকা। এরপরে এখানে থ্রিলার আছে আমাদের কাছে, double disc ABS FI plus BS6। প্রথম যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস দিয়েছি আমরা 1,65,000। তার পাশে যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস দিয়েছি আমরা 1,60,000 টাকা। পালসার এখানে আছে ডাবল ডিস্কের, ডাবল ডিস্কের পালসার 2023-এর, এটার আপনি যদি সামনের টায়ারটা দেখেন এখন পর্যন্ত টায়ার মার্কিং পাবেন, গাড়িটা এতটাই সুপার ফ্রেশ। পালসার নতুন যদি কিনতে চান চলে আসবেন বাইক হেভেনে, অনেকগুলো কালেকশন আমরা রেখেছি আপনাদের জন্য। এটার প্রাইস দিয়েছি আমরা 1,75,000 টাকা। তার পাশে আছে সিঙ্গেল ডিস্ক ম্যাট ব্লু কালারের অ্যাপাচি RTR 2B 160, এটার প্রাইস দিয়েছি 1,35,000 টাকা। এর পাশাপাশি এখানে রেসিং এডিশনের আরও একটা পেয়ে যাবেন আমাদের কাছে, এটাও 2022-এর মডেল, সিঙ্গেল ডিস্ক, এটারও প্রাইস দিয়েছি আমরা 1,35,000 টাকা। ইগনিটর আছে এখানে আমাদের কাছে 3D logo, IBS braking system পেয়ে যাবেন, এটার প্রাইস দেওয়া হয়েছে 1,05,000 টাকা 2023-এর। তার পাশে আছে ডাবল ডিস্ক সিঙ্গেল চ্যানেল ABS এর 4B x connect, এটার প্রাইস দিয়েছি আমরা 1,75,000 টাকা। আর প্যাশন এক্সপ্রো আছে আমাদের কাছে দুইটা, রেড কালার দুইটাই 2022-এর ম্যানুফ্যাকচার, ডিস্ক ব্রেকে আছে, দুইটারই প্রাইস দিয়েছি আমরা 90,000 টাকা করে। জিক্সার অনেকেই আপনারা ডাবল ডিস্ক খোঁজেন, ডাবল ডিস্ক কিন্তু এই মুহূর্তে 23 এবং 24 অ্যাভেলেবেল নেই, 2019-এর পর থেকে বন্ধ হয়ে গেছে। তারপর আপনাদের জন্য আমরা ডাবল ডিস্কের নাম্বার করা একটা নিয়ে আসছি, এটা হচ্ছে ডুয়েল টন, 2019-এর ম্যানুফ্যাকচার, মিরপুর বিআরটির নাম্বার করা আছে, কাগজ একদম আপডেটেড। এটার প্রাইস দিয়েছি আমরা 1,65,000 টাকা। তারপর আপনারা আসবেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদের সম্মান করার জন্য।
কিছুটা কথা বলার সুযোগ আছে এই বাইকটাতে।
হ্যাঁ, এখানে হচ্ছে ইগনিটর 3D logo, এটা হচ্ছে 2021-এর ম্যানুফ্যাকচার, এটার প্রাইস দিয়েছি আমরা 95,000 টাকা।
আচ্ছা।
আর প্যাশন এক্সপ্রোর মধ্যে একদম আপডেট একটা মডেল নিয়ে আসছি আমরা 2023-এর, এটাতে আপনি ডিজিটাল মিটার পেয়ে যাবেন এবং আউটলুকটা একটা স্পোর্টস ভাইব পাবেন, মাইলেজ পেয়ে যাবেন 60+ সিটির ভিতরেই। এটার প্রাইস দিয়েছি আমরা 1,10,000 টাকা। আলহামদুলিল্লাহ bike heaven 1 এবং bike heaven 2-তে যা যা কালেকশন আছে প্রত্যেকটা কালেকশনের আউটলুক সহ ইন্টারনাল ডিটেলস এবং প্রাইসগুলো আপনাদের সাথে আমরা শেয়ার করলাম। আশা করি আপনারা ভালো নলেজ পেয়ে গিয়েছেন কত মডেল কত টাকা হলে আপনি কিনতে পারবেন। তো আমাদের প্রত্যেকটা বাইক যেহেতু অনটেস্ট, আপনি কোনো ধরনের হ্যাসেল ফেস করবেন না ইনশাল্লাহ, এবং আমরা হ্যাসেলযুক্ত কোনো বাইকই রাখি না। বাইক একদম সুপার ফ্রেশ পাবেন এবং ইন্টারনাল কন্ডিশন নিয়ে আপনি কোনো ধরনের প্যারা খাবেন না ইনশাল্লাহ। কারণ আমরা গাড়ি কেনার সময় কন্ডিশন নিয়ে কোনো কম্প্রোমাইজ করি না যে আমরা একটা জট গাড়ি কিনবো ওটারে মানুষ করে আপনার কাছে বিক্রি করবো। আমরা একদমই সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি কিনি যাতে আপনার হাতে তুলে দেওয়ার পরে 2 থেকে 3 বছর আপনি গাড়ি ইন্টারনাল কন্ডিশন নিয়ে কোনো প্যারা না খান। গাড়ি রেজিস্ট্রেশন করলে আপনি অন the রেকর্ডে প্রথম মালিক হয়ে যাচ্ছেন, সেকেন্ড মালিকের কোনো হ্যাসেল আপনার ফেস করতে হবে না। আমাদের শোরুমে কীভাবে আসবেন? জাস্ট গুগল ম্যাপে লিখবেন bike heaven, আমাদের এক্স্যাক্টলি এই লোকেশনটা পেয়ে যাবেন। তাছাড়া আমাদের ডিটেলসে যদি অ্যাড্রেসটা বলি, শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামের 1 নম্বর গেটের সাথে যে স্টেডিয়াম আউটার মার্কেট, তার 11 নম্বর দোকান হচ্ছে আমাদের bike heaven. একটা বিষয় মনে করিয়ে দিচ্ছি, আমাদের বাইকগুলো আউটলুক আমি দেখিয়েছি, ইন্টারনাল কন্ডিশন আপনার ডিরেক্টলি চলে আসতে হবে, এসে দেখতে হবে। যেহেতু আমরা কোনো অ্যাডভান্স নেই না, সো আপনি কোনো ধরনের হ্যাসেল ফেস করবেন না এবং আমরাও আপনাকে কোনো ধরনের হ্যাসেলে ফেলতেও দিব না। ডিরেক্টলি ফিজিক্যালি আপনার চলে আসতে হবে, এসে গাড়ি দেখবেন, পছন্দ করবেন, দেন আপনি ফুল টাকা পেমেন্ট করে গাড়ি নিয়ে যাবেন। সো আজকের জন্য আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী সপ্তাহে আমি এবং হাসান ভাই নতুন নতুন বাইক এবং আপডেট নিয়ে আবার চলে আসবো আপনাদের সামনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।